আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনার জন্য খুবই চমৎকার কিছু কোয়ার সেটের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এটা দেখাবো, কটনের মধ্যে একদম রিজনেবল প্রাইস থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পুরো ড্রেসটাই থাকছে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটাই। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, সেম ফ্যাব্রিক্সের মধ্যেই প্যান্ট কাটিং সালোয়ার থাকবে এবং সালোয়ারের নিচটা সম্পূর্ণটা কাজ করা আছে। Front side, back side, both সাইডে কাজ করা। এটার সাথে কালারগুলো আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে ব্ল্যাক। এটার দাম কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর বডি সাইজ
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, কটনের একটা কটসেট এরকম সুন্দর করে কাজ করা, দাম দিচ্ছে তারা মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না? একদম একটা আনবিলিভেবল অফার প্রাইস, ঠিক আছে? ছয়শো পঞ্চাশে এই কটসেট, এটার সাথেও সেম সালোয়ার। নেক্সট আমরা চলে যাব নেক্সট ডিজাইন আর কি, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখেন, মানে হোয়াইট বলতে অফ হোয়াইট কালার, প্রাইস তো সেম ছয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা, প্রত্যেকটা একই সালোয়ার, পেস্তা গ্রিন কালার, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ, তাই তো? ছয়শো পঞ্চাশে। আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা নুড টাইপের কালার, খুব সুন্দর একটা পিঙ্কিশ টাইপের নুড কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি আমরা, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এটার মধ্যে কালার থাকবে কয়েকটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা কটনের মধ্যে, তাই না? হাতায় টার্সেল, সালোয়ারের নিচেও কাজ করা। এটার কালারগুলো দেখাবো। এটা মেরুন কালার আছে। নেক্সট যে কালারটা রয়েছে এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের উপর মেরুন কালার কম্বিনেশন করে কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটার বাকি কালার মানে কাজগুলো খেয়াল করবেন, পাকিস্তানি কুর্তি যেরকম হয় না, একদম পাকিস্তানি কুর্তি স্টাইলে করা। আর স্পেশালি এই ডিজাইনটা দেখে এক দেখাতে আপনাদের পাকিস্তানি কুর্তি ভাইব দিবে। দেখেন কটনের মধ্যে, বাট দাম দিচ্ছে তারা ছয়শো পঞ্চাশ। মানে ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনই, মানে পাকিস্তানি ডিজাইনগুলোই তারা কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে। আর এগুলো একদম সম্পূর্ণ তাদের নিজস্ব মেকিং বলে তারা এত কমে দিতে পারছে। ছয়শো পঞ্চাশ টাকায় কটনের কুর্তি টু পিস, তার উপরে আবার কাজ করা, ভাবেন ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এটা একটা কালার আছে, একই দাম ছয়শো পঞ্চাশ, তাই না? এটার সাথেও সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা খুব সুন্দর কালার আছে, এই কালারটা, এটাও একই দাম মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন আপনার এই সুন্দর কুট মানে কর্সেটটা। নেক্সট আরেকটা ডিজাইন দেখা পিয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একই রেঞ্জে থাকবে বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিয়ার্স, এটার কাজটা দেখে একদম পুরো পাকিস্তানি লাগছে আমার কাছে। এবং এই পাকিস্তানি কিছু কুর্তি হয় না যে হ্যান্ডমেড বা ডিজাইনগুলো হ্যান্ডমেড হয়, হাতের কাজের হয়, একদম ওরকম লাগছে। হাতাটা সালোয়ারটা দেখেন কি সুন্দর। এটার কালারগুলো দেখাবো আমরা, এটার তো সেম টু সেম কালারগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটাতেই কাজ পাবেন। এটার দাম কত পড়ছে?
প্রাইস তো সেম ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা কালার থাকছে সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন ব্ল্যাকের উপর আছে, সেম প্রাইস না, ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কোয়ার্ড সেট গুলো পেয়ে যাচ্ছেন আপনারা নিউ চৈতি ফ্যাশন। এখানে ছাড়া আপনারা এই কালেকশন অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু আগেও দেখিয়েছি, আপনারা জানেন, কিন্তু অনেক রিকোয়েস্টের কারণে কিন্তু আরো এক দুইটা ডিজাইন আছে, ওগুলো চলে আসছে, আর এগুলো নতুন, প্রাইস সেম তাই না? দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হোয়াইট কালারটা সেম দাম ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হোয়াইটের উপর গোল্ডেন কাজ, আর এটা হচ্ছে খুবই লাইট একটা মানে কুসুম কুসুম টাইপের একটা কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। প্রাইস আছে অনলি ছয়শো পঞ্চাশ। সো যারা এগুলো নিতে চান চলবে new Chaiti fashion, eastern Mallika মার্কেটের দ্বিতীয় তলা, এক বাই ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।